5 লিটার মধ্যেই এটা একটা মোটা জার হলো। এটা ডিস্ট্রি ওয়াটার বা তারপিন এইসব যে ভরে, হ্যাঁ যা কিছু ভরবে।
বা ডিজেল
একটা সাদা, এটা 2.5 লিটার সাদা হলো। এটা বা গাছ পাছ এইসব লাগানোর জন্য, হ্যাঁ টপ টাইপের।
টপ টাইপের। এটার কি রেট আছে জলের জারটা?
এটা বালতিন হয়েছে, দেখুন এর মধ্যে অনেক রকম বালতিন।
হুম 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 হুম
এটা হচ্ছে আপনার মুড়ি বা জল যা কিছু রাখবে লোক, হ্যাঁ মেলে মুড়ি রাখার।
হুম হুম মেনলি মুড়ি রাখা হয়। শুধু দর্শক বন্ধু, আরও একটা নতুন ভিডিও আপনাদের প্রত্যেককে অনেক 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 স্বাগত। তো আমি চলে এসেছি বড়বাজারের রাজা কাটরায়। তো মেনলি দেখতেই পাচ্ছেন আমার পিছনে এটা একটা জার এবং জলের যে জার হয়, বালতি হয়, সেটার শপ। তো মেনলি এখানে কী কী জিনিস পাওয়া যায়, হোলসেল রিটেল সমস্ত কিছুই পাওয়া যায়। তো সেটাই এখানকার যিনি ওনার আছেন ওনার সঙ্গে গিয়ে কথা বলবো। আশা করছি ভিডিওটা আপনাদের ইনফরমেটিভ হতে চলেছে এবং আপনারা অনেক কিছু ইনফরমেশান পাবেন ভিডিওর মাধ্যমে। তো রেটপত্র কী আছে সমস্তটাই এই ভিডিও কভার করব। তো চলুন, এখানে যিনি ওনার আছেন দাদার সঙ্গে গিয়ে কথা বলি এবং আপনাদের সবিস্তারে সমস্ত তথ্য দিই। তো চলুন ভিডিওর সঙ্গে জুড়ে থাকুন। দাদা নমস্কার।
নমস্কার, বলুন।
প্রথমেই আপনার নামটা বলুন এবং আপনার এই দোকানের নামটা বলবেন।
আমার দোকানের নাম সিয়ারাম প্লাস্টিক, হ্যাঁ 47 Mirbahar Ghat street. আমি তো কার্ড রেখে আছি। আমার নাম হলো দীপক, হ্যাঁ, আর দাদার নাম সিয়ারাম প্লাস্টিক।
আচ্ছা আচ্ছা, কেউ যদি আপনাদের শপে আসে কিভাবে আসবে? হাওড়া বা শিয়ালদা থেকে এলে একটু বলে দিন।
যেখান থেকে বাস ধরেও আসতে পারবে, লোকাল হলে বাস ধরে আসতে পারবে, ট্রেন ধরে আসতে পারবে।
আচ্ছা, এসে তো আপনাদের যোগাযোগ করতেই পারবে, করলে আপনার শপে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা রাজা কাটরা আছে, টিনাপাট্টি বলে।
আচ্ছা ওকে। তো আপনার শপে মেনলি কী কী জিনিস পাওয়া যায়?
এইসব জার, গ্যালন, জারকিন, ড্রাম এইসব পাওয়া যায়। হ্যাঁ, হোলসেলার খুচরো সব কিছু।
মানে আপনারা হোলসেলও করেন, খুচরো মালও দেন।
হ্যাঁ খুচরো দিই।
আচ্ছা, সবিস্তারে আসবো প্রত্যেকটা প্রোডাক্টের। তো এক এক করে এবার আমরা দেখবো আপনার শপের বিভিন্ন প্রোডাক্ট।
হুম হুম
আপনি যদি এক এক করে দেখান।
এটা দেখুন, আমার হলো 5 লিটার। এটা জলের জার, এটা জলের জার।
5 লিটারের জার। আচ্ছা
এটা পাইকারি নিতে গেলে 264 টাকা ডজন পড়ে, এমনি খুচরো 30 টাকা 25 টাকা এরকম এরা দাম।
হুম আচ্ছা
এটা 5 লিটার হলো। এর মধ্যে কোয়ালিটি আর আছে আমাদের, এটা কোয়ালিটি আছে।
হুম,
এটা মোটাটা হলো 5 লিটার মধ্যেই এটা একটা মোটা জার হলো।
এটা রেটটা বলে দিন।
এটা 35 টাকা পড়ে যাচ্ছে, বা 34 টাকাও বস্তা যখন নেবে, বা 34 টাকা 33 টাকাও দিতে পারবে, বুঝলেন?
আর ডজন?
6টা 5টা নিলে ওইরকম। হ্যাঁ, এই হলো। তারপরে আমাদের 10 লিটার মধ্যে অনেক রকম আছে। একটা এটা সিলাইন্সের, এটা মোটা মালটা, এটা খুচরো 50 টাকা বিক্রি, আর পাইকারি নিতে গেলে 38 টাকা দাম পড়ে।
হুম হুম আচ্ছা,
হ্যাঁ, বা এটা হলো এতে ডিস্ট্রি ওয়াটার বা তারপিন এইসব যে ভরে, হ্যাঁ যা কিছু ভরবে।
বা ডিজেল।
এটা নতুন হলো সিল ক্যাপ, এটা সিল ক্যাপ করা আছে।
আচ্ছা, এটা রেট কি আছে একটু বলে দিন।
হ্যাঁ, এটা পড়ে যাচ্ছে খুচরোর মধ্যে আপনার 40 টাকা, আর বাই পাইকারি বস্তা নিলে 35 টাকাও পড়বে।
আচ্ছা, এছাড়া একটা ছোট জার দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এই হ্যাঁ, এইটা যে দেখছেন এটা ছোট, এটা 1 লিটার, এইটা আপনার 108 টাকা ডজন পড়ে।
হুম, আচ্ছা, হুম হুম
তারপিন মূর্তির মধ্যে চলে, তারপিন বা এইসব ভরে।
হুম, বিভিন্ন কাজে মেনলি জার ইউজ করা হয়ে থাকে
হ্যাঁ হ্যাঁ, যার যেটা লাগবে সেরকম। এটা হলো একটা সাদা, এটা 2.5 লিটার সাদা হলো, এটা 15 টাকা পড়ছে।
রিটেলে।
হ্যাঁ, ডজন মধ্যে 15 টাকা, খুচরো 20 টাকা বা হ্যাঁ হ্যাঁ খান।
ঠিক আছে, তো আপনার পিছনে ওই দিকটা একটু দেখানো, যে উপরে যেগুলো দেখতে পাচ্ছি।
তারপর এইটা আমার হলো 20 লিটার মোটা মালটা, এটা সেকেন্ড হ্যান্ড মাল, এতে জল, গোলাপ জল থাকে না, সেটা খালি হয়ে আসছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম
মোটা, যে কোনো এসিড পেসিড বা যা কিছু ভরবে, হ্যাঁ, খাওয়ার জিনিসও রাখতে পারবে, ওইটা এ আছে, কিন্তু এর দাম বেশি হয়ে যাচ্ছে।
হুম, রেট কি আছে?
হবে এইটাই কি পাইকারির মধ্যে 130 টাকা, খুচরো বা 150 টাকা, এরকমই দাম ওরা।
আচ্ছা, এইটা কি দেখতে পাচ্ছি এই যে উপরে?
হ্যাঁ,
না না, ওই যে আপনার পিছনে। হ্যাঁ হ্যাঁ,
এইটা আছে, ওই আপনাকে দেখালাম কম্বো বা আপনার বোতল, এইসব জলের মধ্যে যে ব্যাপার করে লোক বাড়িতে, সেই সব।
হুম হুম, ওটা রেট কি আছে?
ওর আছে 120 টাকা পড়ছে বোতলের রেটটা, 120 টাকা পড়ছে।
হুম হুম
আর বা নল লাগানোর যেটা হবে সেটা 140 টাকা পড়ছে, ওইটা পাইকারি রেট।
হুম হুম,
আর খুচরো 10 টাকা এমনি বেশি লাগবেই খুচরোর মধ্যে।
এবার তো মার্কেটের ওঠা পড়ার ওপর ব্যাপার থাকে।
হ্যাঁ, এইসব হল, হ্যাঁ এইসব ওই তো দেখালাম আপনাকে।
তো এদিকে দেখান,
এটা সব ডজন দু ডজন করে বাঁধা আছে।
এটা কি 1 লিটার না 2.5 লিটার?
হ্যাঁ, এটা 1 লিটার আছে, এইটা 2.5 লিটার আছে।
আচ্ছা, এইটা সাদাটা, এটা তো দেখলাম।
হ্যাঁ, 2.5 লিটার আছে।
আচ্ছা, এদিকে এটা বলুন, এটা জলের জার
আর এটা জলের জার, এটা বা গাছ পাছ এসব লাগানোর জন্য, হ্যাঁ টপ টাইপের।
টপ টাইপের, এটার কি রেট আছে জলের জারটা?
এইটা খুচরো 150 টাকা পড়ে, আর পাইকারি 140 টাকা পড়ে।
হুম, আর এই টপটা?
হ্যাঁ, টপটা এটা পড়ে যাবে আপনার 300 টাকা ডজন বা 324 টাকা ডজন। এসব এক নম্বর আছে, মোটা মালটা আছে।
আচ্ছা
হ্যাঁ, এর মধ্যে কম রেটেরও আছে।
আচ্ছা, এই যে জলের কলটা দেখতে পাচ্ছি, এটা তো 20 লিটার জারের সঙ্গে লাগানো হয়।
হ্যাঁ হ্যাঁ, এইটা আপনার, হ্যাঁ এটা এর মধ্যে লাগানো যাবে।
হুম হুম,
এটা রেখে এটা আপনার এটা বলা যায় ডিস্টেম্পার, এটা ডিস্টেম্পার।
আচ্ছা, এটা রেট কি আছে একটু বলুন।
এইটা রেট আপনার পড়ে যাচ্ছে পাইকারির মধ্যে 90 টাকা, আর খুচরো একটা নিলে ওই 100 টাকা, খুচরোর মধ্যে ওই রকমই আছে।
হুম, আচ্ছা, এবার এদিকটা দেখবো।
এইদিকে আমার থাকলো এটা বালতিন হয়েছে, দেখুন এর মধ্যে অনেক রকম বালতিন।
হুম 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 হুম,
এটা পুরাতন, এটা খুচরো 130 টাকা বা 40 টাকা, পাইকারি 120 টাকা।
আচ্ছা, আর এই ছোটোগুলো?
ছোটোগুলো ওই 55 টাকা 60 টাকা এক নম্বরটা। এর মধ্যে হ্যাঁ হ্যাঁ রেট হয়ে যাবে।
এবার কেউ যদি বেশি মাল নেয় তো রেট হয়েই যাবে। আচ্ছা, ড্রামগুলোর কি রেট আছে?
এইসব হলো ড্রাম। এইটা আপনার পড়ে যাচ্ছে নতুন ড্রাম 60 লিটার 280 টাকা, আর খুচরো বি ওই 300 টাকা, 10-20 টাকা লাগবে।
হুম, আচ্ছা, হুম হুম
বা এটা হলো 80 লিটার, এটা ড্রাম, এটা লক সিস্টেম, এটা 400 টাকা দাম পড়ে।
হুম, আচ্ছা, এটা লক আছে তাই তো?
হ্যাঁ, এটা 80 লিটার মোটা মাল হয়।
হ্যাঁ হ্যাঁ,
এটা হলো 100 লিটার নতুন, এটা পাইকারি 580 টাকা, খুচরো 600 টাকা।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
একটা আছে, এটা দেখুন, এটা এই অনেক মোটা মাল, এটা সেকেন্ড হ্যান্ড কিন্তু মোটা।
আচ্ছা, এটা কি রেট আছে?
এটা আপনার পড়ে যাচ্ছে 630 টাকা রেট, 630 টাকা।
আচ্ছা
আপনি কোয়ান্টিটি নেবেন তাহলে 10 টাকা করে কমে যাবে।
আচ্ছা, এছাড়া তো এদিকে আমরা দেখতে পাচ্ছি মুড়ির ড্রাম আছে, এগুলো নতুন না সেকেন্ড হ্যান্ড?
হ্যাঁ, না এটা নতুন আছে, এর মধ্যে দু কোয়ালিটি আছে।
আচ্ছা, এটা নতুন আছে। হুম হুম
এটা হচ্ছে আপনার মুড়ি বা জল যা কিছু রাখবে লোক, হ্যাঁ মেনলি মুড়ি রাখার জন্য 90 টাকা পড়ছে।
হুম হুম মেনলি মুড়ি রাখা হয়।
এটা খুচরো বা রিটেলার আর 5 টাকা 10 টাকা কমে যাবে, ওর মধ্যে কিছু নয়।
হুম,
আর এটাও সেম রেট আছে।
আচ্ছা,
এসব যে দেখছেন এটা 25 লিটার কেরাসন ফেরাসন তেল যারা ভরে এইসব, হ্যাঁ এইসব স্যাম্পল লাগানো আছে, মাত্র স্যাম্পল।
হ্যাঁ, সে কাজে মেনলি ইউজ হয় এটা। আচ্ছা, এছাড়া গোডাউনে তো
এখন তো ফোন থেকে ই হয়ে যাচ্ছে, হ্যাঁ, বা হোয়াটসঅ্যাপে কার্ড দিয়ে দিলাম, হলো, অনলাইন সম্ভব আছে, কোনো অসুবিধা নেই।
অনলাইন সম্ভব, কিন্তু অনলাইন করলেও একবার শপে আসতে হবে, এসে একবার ভিজিট করতে হবে।
হ্যাঁ, আমাদের দোকানের হ্যাঁ শপে আসতে হবে। আমার আবার এরকম একটা কার্ড হয়, বুঝলেন, আমি দোকানের কার্ড আছে, এটা আপনাকে দেখিয়ে দিচ্ছি। এটা দেখুন, এইটা সিয়ারাম প্লাস্টিক, হ্যাঁ লেখা আছে, এতে আমার সব কার্ড মধ্যে দেয়া থাকে।
হুম হুম হুম। আচ্ছা দাদা, বলছি আপনারা তো হোলসেল এবং রিটেল সবই করেন, তো কেউ আমার এই ভিডিও দেখে যদি আপনাদের কন্ট্যাক্ট করে, মানে সে যদি তার নিজের এলাকায় এই সমস্ত জিনিস আপনাদের থেকে নিয়ে ব্যবসা করতে চায়, আপনারা তাদের ফুল গাইডেন্স করে দেবেন তো?
হুম, হ্যাঁ হ্যাঁ হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর কোনো টেনশন নেই। আপনার যা কিছু অসুবিধা হলে আমি আছি, ওর টেনশন নেই। যা নতুন মাল আছে সব মধ্যে রিপ্লেসমেন্ট আছে। যত নতুন মাল এসব দেখছেন, নতুন যত প্রোডাক্ট আছে, আপনার কোনো লিক হয়ে গেলে ওইটা আপনার ফেরত আছে।
হুম হুম, সমস্ত কিছু আপনারা গাইডেন্স করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই বিজনেসে স্কোপ কি আছে, মানে আপনার মতে এই বিজনেসের স্কোপ কি আছে?
তারপর যে
কেউ যদি নতুনভাবে করতে চায় স্কোপ কি আছে, কত পার্সেন্ট সে মার্জিন করতে পারে একটা মোটামুটি?
আমার তো এই ব্যবসা তো আজ থেকে 60 বছর আগে থেকে বাবাই করতো।
হুম হুম
তখন কি হয়েছে কি 20,000 টাকা নিয়ে বসেছে এই কাজটা।
হুম।
তাহলে 20,000 টাকা আস্তে আস্তে যোগাযোগ হয়ে গেল, কোম্পানি মাল দিল, আমি সাপ্লাই দিলাম, সন্ধ্যার সময় কোম্পানি আসলো, তার টাকা দিয়ে দিলাম। হ্যাঁ, মানে 5,000 দোকানদারি হলো, তার টাকা আছে তাকে দিয়ে দিলাম।
আচ্ছা, আমার ভিউয়ার্সদের আপনি বলুন, মোটামুটি 50,000 থেকে 1 লাখ টাকার মধ্যে সে তার নিজের এলাকায় এই বিজনেস খুব আরামসে করতে পারে তো?
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, 1 লাখ টাকা লাগিয়ে দেন, সব কিছু ভরে যাবে দোকানে।
মোটামুটি 20% সে প্রফিট মার্জিন এ করতে পারে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেরকম রাখবেন, এলাকা উপরে আছে। আমাদের তো এখানে কম্পিটিশান, আমাকে তো বেশি মার্জিন রেখে তো কাজ করতে হবে না।
এলাকার ওপর সেলের ওপর ডিপেন্ড করে। হুম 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 হুম।
বা হলো আপনার কি এক সাইডে এলাকা হলো যেখানে একটা দোকান আছে, ও নিজের ওই রকম রাখবে।
আচ্ছা, তাহলে এই বিজনেসটা যারা করতে চাইবে আপনারা সমস্ত কিছু গাইডেন্স করে দেবেন। আর আমার কোনো দর্শক বন্ধু এই ভিডিও দেখে যদি আপনাদের কন্ট্যাক্ট করেন তাদেরও তো গাইড করে দেবেন।
হুম হুম,
তো তাদের উদ্দেশ্যে তাহলে আপনার বার্তা কি, যে একবার আপনার শপে আসতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, শপে আসতে হবে।
আপনার সঙ্গে ভিজিট করতে হবে।
হ্যাঁ, শপে আসতে হবে, না হলে আমার যে ঠিকানা আপনাকে যে দেখিয়েছি সেটা নিয়ে ফোন করে ও করতে পারে, কোনো অসুবিধা নেই।
হুম হুম, সমস্ত রকম গাইডেন্স আপনি করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাদা ধন্যবাদ এতক্ষণ ধরে আমার ইউটিউব চ্যানেলকে এতটা সময় দেওয়ার জন্য, ধন্যবাদ।
ঠিক আছে।